শুভ সকাল বন্ধুরা। সকালে ব্রেকফাস্টের জন্য চাউমিন বানাচ্ছি। আলু, পেঁয়াজ আর ছোটো ছোটো মিনি সোয়াবিন যেটা, সেটা, ডিম, সব কিছু দিয়ে চাউমিন বানাচ্ছি। আজকে ঝটপট করে করছি বলে আপনাদের সঙ্গে বানানোটা শেয়ার করিনি। আর আমি তো ওই একই রকম বানাই, সবাই আগে দেখেওছেন, ওই জন্য আমি আর দেখালাম না। তা এই ব্রেকফাস্টটা তৈরি করছি। তো চলুন আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। চলুন, এই যে মেয়েরটা বেড়ে নিয়েছি, হয়ে গেছে। মেয়েকে আগে দিয়ে আসি। মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি, মুগ ডাল ভাজা চলছে। খুব কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। আজকে মুগ ডালটা কী দিয়ে করবো সেটাই একটু করে দেখাচ্ছি। আগে ডালটা ভাজা হয়ে যাক। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হোক আস্তে আস্তে। মাছের মাথাটা তো ভাজা বসিয়ে দিয়েছি, দেখলেনই আপনারা। আর এদিকে এই যে ডালটাও সেদ্ধ করে রেখে দিয়েছি, একদম একটু বেশি করেই করলাম। আমার বাড়িতে মাছের মাথার ডাল মানে মেয়ের খুব পছন্দ, একটু বেশি করেই করলাম। আপু এর মধ্যে একদিন এসেছিল, আসার পরে না তাপসের বাড়ি। এই যে ডালটা কাজ করতে করতে খেয়াল নেই আপনাদের দেখাতে, ডালটা এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ডালটা ফুটে উঠুক। দেখুন ডালটা আমার ফুটে গেছে, হয়েও গেছে। আমি জাস্ট একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই যে কড়ায় তেল গরম চাপিয়ে দিয়েছি, আর ভাজা হবে এই যে আলু ভাজা, নুন হলুদ মাখিয়ে রেখেছি।
ডাল দিয়ে
ডাল দিয়ে দিলেও কেন বাবা?
ডাল দিয়ে।
বাটাটা কমেছে, খাও না, রসুন আছে, ইয়ে আছে, আরে অনেক আছে তো।
না না না
বাটা নিয়ে নি।
এই নাও।
কেন?
আজকে কি মানে অস্বাভাবিক ঝাল লাগছে বাটাটা।
না,
এই তো সেদিনকে বলছিলিস ঝাল হয়নি, ঝাল হয়নি।
খেয়ে দেখো মেখে।
না না,
আচ্ছা এই নাও আলু ভাজা, তাহলে ঠিক আছে, আমি আর নেবো না, আমি ওটা খাই।
না না।
বন্ধুরা মাছের মাথা দিয়ে আজকে মুগের ডাল।
এইটা হলে আর কিছু লাগে না কি আর।
খাবো।
খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে বন্ধুদের টেস্টটা।
একটু নুন কম, কিন্তু খুব ভালো হয়েছে।
নুন আমি আবার দিলাম পরে, জানো তো, তারপরেও ভয় লাগছে নুনটা বেশি হয়ে গেলে তোমরা এমন করো, ওই ভয়ে আমি তো নুন মানে লাভলি টু গুড। আজকে মাছের মাথা দিয়ে ডাল, অন্যদিকে সময় নষ্ট করা যাবে না।
দেবো সবটা?
হ্যাঁ।
ব্যাস, লঙ্কাটা আমাকে দিয়ে দিস।
হুম।
এবার এই আজকে ডান হাত দিয়েই দিলাম, আবার বলিস না ডান হাত দিয়ে কেন, আর তো কেউ খাওয়ার নেই।
আরে একদম তুমি মা, তুমি খাওয়াইয়ে বড় করেছো, তোমাকে আবার বলবো ডান হাত বা হাত?
না না, বন্ধুরা বলতে পারে যে একটু হাতে খেতে দিচ্ছেন, ওটা আমার আর তোর বলে ওই জন্যে ইয়ে করলাম। আমিও ডালটা নিয়ে নিই। ওরা যেমনি আবার ঝোলা ঝোলা করে খেতে ভালোবাসে, আমার ওরকম ঝোলা ঝোলা ভালো লাগে না, আমার একটু শুকনো শুকনো ভালো লাগে, কারণ ওদের নুন বেশি হয়ে গেলে আবার সমস্যা হয়। এবার ভয়ে ভয়ে যেই একটু কম দিই বা এমনি মুখে খেয়ে শুধু দেখি যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাতের পাতে আবার ওদের সেটা কম লাগে, ভাতের পাতে ওদের কম লাগে, ওটা অসুবিধা হয়ে যায়। চলুন খেয়ে দেখি। সত্যি অপূর্ব হয়েছে ডালটা, অপূর্ব। এটা হলে না আর আমার অন্য কিছু খেতে ভালো লাগে না। বন্ধুরা, আমি আজকে ডাল কম কম খাই, শুকনো শুকনো খাই বলি, কিন্তু আজকে আমিও ডাল চপচপে করে খেলাম। কারণ কি, বাপ মেয়ে দুজনেই বললো আজকে আর কোনো খাবে না। এই ডালটার সঙ্গে ওদের আলু ভাজা হলে বা বেগুনি করে দিলে ওরা ভীষণ ভালো খায়। তা আমি ওই জন্য আজকে আর অন্য কিছু বানাইনি, এটাই করেছি। আর সঙ্গে এই গোল গোল আলু ভাজা, এই যে গোল গোল আলু ভাজাটা আমার মেয়ের খুব ফেভারিট, ওই জন্যই গোল গোল করেই আলু ভাজতে হয় আমার। তো ভিডিওতে এমন কিছুই নেই, শুধু মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ভাত আর সঙ্গে বাটা। সরি, যদি ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তো please please like comment share করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ও ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করবেন। আর কি বলি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।